আমাকে এক ভাই কমেন্ট করেছে যে তার দাদা দাদি মারা গেছে এবং তার দাদা দাদি তার বাবাকে অন্যত্র এক জায়গায় পালক হিসেবে দিয়ে দিয়েছিল। এখন তার বাবার সম্পত্তি আছে এবং তার দাদার সম্পত্তি তার বাবা পাবে। এই ক্ষেত্রে তার করণীয় কি? দাদা দাদির মৃত্যুর পর তার বাবা সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে গেছে বা তাকে যে দত্তক দিয়েছে তার চাচা বা জ্যাঠা বা ফুফু যেই হোক, কেউ তাদেরকে সম্পত্তি দিচ্ছে না। এখন তিনি কিভাবে সেই সম্পত্তিটি ফেরত পাবেন, এই ক্ষেত্রে আসলে তার আইনি করণীয় কি, এই বিষয়ে আমি আজকে আপনাকে রিপ্লাই দিচ্ছি ভিডিওতে। দাদা দাদির মৃত্যুর পর মানে আপনার বাবা তার মানে সম্পত্তি থেকে এখন বঞ্চিত আছে, কিভাবে আপনি সম্পত্তিতে অধিকার আদায় করবেন, এটাই আপনি আমার কাছে জানতে চেয়েছেন। অনেক সময় পরিবারের অভ্যন্তরীণ জটিলতা বা দারিদ্র্যের কারণে কেউ কেউ ছোটবেলায় অন্যত্র পালনে চলে যায় এবং বড় হওয়ার পর জানতে পারে তাদের পিতৃ সম্পত্তি রয়েছে, কিন্তু সেখানে তাদের কোনো দাবি বা স্বীকৃতি দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে কিভাবে আইন অনুযায়ী নিজের অধিকার আদায় করবেন, এই আলোচনায় আজকের ভিডিওতে আমি তুলে ধরেছি। আইন অনুযায়ী যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তাহলে পিতৃ সম্পত্তিতে সন্তানের অধিকার উত্তরাধিকার আইন অনুযায়ী আপনার বাবা আপনার দাদার স্বাভাবিক উত্তরাধিকারী, যদি তিনি জীবিত অবস্থায় দাদার মৃত্যুর সময় থাকেন। যদিও তিনি ছোটবেলায় দূরে ছিলেন বা অন্যত্র জায়গায় বড় হয়েছেন, সেটি উত্তরাধিকার থেকে বাদ পড়ে যাওয়ার কোনো যথেষ্ট কারণ নয়। তার মানে আপনার বাবা সম্পত্তি পাবে। আর একটা কথা আমি আপনাকে বলে দিই, দত্তক কাউকে দেওয়া যায় না, দত্তক বলতে কিছু নেই। যদি আমরা দেখি যে কেউ কোনো বাচ্চাকে লালন পালন করতে পারতেছে না কেউ, তাহলে আমরা তার গার্ডিয়ানশিপ কাস্টডি নিতে পারি, কিন্তু তার বাবার পরিচয় কিন্তু একটাই থাকবে। এবং একবারে আমি আমার ছেলেকে কারোর কাছে দিয়ে দিলাম জন্মের পর, এখন সেই কারণে যে আমার তার কোনো অধিকার নেই আমার কাছে, এটা আসলে একটা সম্পূর্ণ ভুল ধারণা। দাদার সম্পত্তি কিভাবে ভাগ হবে? দাদা যদি মুসলিম হন তাহলে তার সম্পত্তি ইসলামিক উত্তরাধিকার আইনে ভাগ হবে। যা দাদা যদি হিন্দু হন তাহলে হিন্দু উত্তরাধিকার আইনে ভাগ হবে। উদাহরণস্বরূপ মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী দাদার ছেলে অর্থাৎ আপনার বাবা জীবিত থাকলে তিনি উত্তরাধিকার হবেন। দাদির মৃত্যুর পর তার অংশ উত্তরাধিকার সূত্রে ছেলেমেয়েরা পাবে। আপনার বাবার অধিকার আদায়ের পদক্ষেপ। প্রথমে আপনার বাবা সংশ্লিষ্ট ভূমি অফিস বা ইউনিয়ন ভূমি অফিসের কার্যালয়ে গিয়ে দাদার খতিয়ান, জমির নামজারি ও রেকর্ড সংগ্রহ করবে। খতিয়ানে যদি আপনার বাবার নাম না থাকে তাহলে নামজারি আবেদন করতে হবে ভূমি রেকর্ড সংশোধন করে। যদি অন্য উত্তরাধিকারীরা সম্পত্তি নিজের নামে নিয়ে নেন এবং ভাগ না নেন তাহলে সিভিল কোর্টে ব্যাটারিয়ার মামলা করা যাবে। ফৌজদারি জটিলতা থাকলে থানায় জিডি বা প্রতারণার অভিযোগ দেওয়া যাবে। প্রয়োজনীয় দলিলাদি: দাদার মৃত্যু সনদ, দাদির মৃত্যুর সনদ, আপনার বাবার জাতীয় পরিচয়পত্র, জমির খতিয়ান বা পর্চা, অন্যান্য উত্তরাধিকারীদের নাম ও ঠিকানা।
আপনার বাবা যদি প্রমাণ করতে পারেন যে তিনি দাদার ছেলে, আপনার দাদার ছেলে এখনও তার অংশ পাননি, তবে আদালতের মাধ্যমে উত্তরাধিকার সম্পত্তি ভাগ করে নেওয়া সম্ভব। যত পুরনো ঘটনাই হোক, উত্তরাধিকার আইন অনুযায়ী আপনার বাবার অধিকার অটুট। সুতরাং আপনার বাবা সম্পত্তি পাচ্ছে এবং আপনার বাবা 100% সম্পত্তি পাবে। আপনি হচ্ছে আইনিভাবে লড়াই করুন এবং একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন। ধন্যবাদ।